বন্ধুরা, শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরও একবার বাংলাদেশ ভারতের সীমান্তের গ্রাম থেকে। আজ আমি এসেছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানার ইছামতি নদীর পাড়ে। আজকের এই পড়ন্ত বিকেলে এই ইছামতি নদীর পাড়ের এই সীমান্তের গ্রাম ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। সামনে যে বিশাল নদী দেখতে পাচ্ছেন, এই নদীর ওপারে ভারতের টাকি পুরসভা আর এপারে বাংলাদেশ। নদীতে বাংলাদেশের জেলেরা মাছ ধরছে। এই নদীর পাড় দিয়ে একটি মাত্র রাস্তা, আর এই সেই রাস্তা ধরে আমরা যাচ্ছি। আর এখানে বিকেলে অনেক মানুষ এখানে ঘুরতে আসেন। অনেক সুন্দর একটি জায়গা। এই রাস্তার মোড়ে মোড়ে বিজিবি বসে আছে, বাংলাদেশের বর্ডার গার্ড, সীমান্ত রক্ষা বাহিনী। মেঘলা আকাশে বেশ দারুণ লাগছে।